আপনারা কি ভেবেছেন ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়ে একটা রেস্টুরেন্ট স্টাইলের বিফ বিরিয়ানি বানানো সম্ভব? হ্যাঁ, একদম সম্ভব। আর আজ মাত্র কয়েকটা ধাপে আমি দেখাবো কিভাবে তৈরি করবেন ঝটপট বিফ বিরিয়ানি, যা পুরো পরিবার আঙুল চেটেপুটে খাবে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে তৈরি করছি বিফ বিরিয়ানি। তো এই বিফ বিরিয়ানির জন্য আমি সবগুলো উপাদান নিয়ে নিয়েছি, গরুর মাংস, সব ধরনের মশলা, পেঁয়াজ কুচি সব নিয়েছি। এখন আমি মূল রান্নায় চলে যাচ্ছি। এখন আমি এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো সয়াবিন তেল। এখানে আমি হাফ কাপের মতো দিয়ে দিলাম সয়াবিন তেল। এখন আমি দিয়ে দিব এখানে দুই কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন আমি পেঁয়াজ কুচিটাকে খুব ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজ কুচিটা ভাজতে আমার আরও সামান্য কিছু তেল লাগবে। এখন আমি তেলটা দিয়ে দিচ্ছি। এই তো এখন আমি আরও কিছু তেল দিয়ে নিচ্ছি। আজকে আমি রান্না করছি যে এখানে আমি নিয়েছি দুই কেজির মতো বিফ। বিফটাকে আমি ছোট ছোট করে কেটে ধুয়ে নিয়েছি। এখন আমি পেঁয়াজ কুচিটাকে ফার্স্টে ভালো মতো ভেজে লাইট ব্রাউন করে নিব, তারপর আমি বাকি মশলাগুলো এটাতে দিয়ে দিব। দেখেন পেঁয়াজটা কিন্তু লাইট ব্রাউন হয়ে এসেছে। এখন আমি এটাতে দিয়ে দিব তিন টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। আমি একটু সামান্য পরিমাণ পানি দিয়ে বাকি মশলাগুলো দিচ্ছি, তাহলে মশলাটা পেঁয়াজটা পুড়ে যাবে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি চারটা টমেটো কুচি, দিয়ে দিচ্ছি এক চামচ লাল মরিচের গুঁড়া, দুই চামচ দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি দারচিনি এলাচ, লং, বড় এলাচ, গোলমরিচ, শাহি জিরা। এখন আমি দিয়ে দিব বাদাম বাটা এক চামচ, পোস্তদানা বাটা এক চামচ, হাফ চামচ জয়ত্রী, সামান্য পরিমাণ জয়ফল। এগুলো দিয়ে এখন আমি ভালো করে মিক্সড করে নিব। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। কিছুক্ষণ কষালেই দেখা যাবে যে টমেটোটা গলে যাবে। এখন আমি দিয়ে দিচ্ছি দুই চামচ লবণ।
মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে তারপরে আমি এটাতে বিফটা দিয়ে দিব। এর মধ্যে কয়েকটা কিশমিশ দিব আর হচ্ছে আলু বুখারা। এখন আমি দিয়ে দিব এক কাপ টক দই। টক দইটা দিয়ে ভালো করে মিক্সড করে নিব। দিয়ে দিব সামান্য পরিমাণ টমেটো সস। এখন আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিব। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা খুলব। যখন এটা পুরাপুরিভাবে এটা ভাপটা উঠে যাবে, বলক চলে আসবে, তারপর আমি এটাকে নাড়া দিব। তো একেবারে ফুটে উঠেছে, ভালো মতো রান্না হচ্ছে বিফটা। কালারটা কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার হয়েছে। এখন আমি আবার বেশ কিছুক্ষণের জন্য চুলার আঁচটা কমিয়ে ঢেকে দিচ্ছি। এখন লো হিটে রান্না করব। লো হিটে প্রায় আমি বিশ মিনিটের মতো মতো রেখে দিব। বিশ মিনিট পর আমি ঢাকনাটা খুলবো এসে। এই যে আমার বিফ বিরিয়ানির কিন্তু মাংসটা পুরোপুরি রেডি হয়ে গিয়েছে, মাংসটা একেবারে সফট হয়ে গিয়েছে। এখন আমি এটাকে নামিয়ে নিচ্ছি। তারপর আমি পোলাও রান্নাতে চলে যাব। পোলাওয়ের সাথে আমি এই মাংসটা মিক্সড করব চালের সাথে।
এই তো চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ সয়াবিন তেল। তারপর এটাতে আমি দিয়ে দিব এক চামচ পরিমাণ পেঁয়াজ কুচি, দারচিনি, এলাচ, লং, তেজপাতা দিয়ে আমি সামান্য কিছুক্ষণ ভেজে নিব। তারপর এটাতে দিয়ে দিচ্ছি কিশমিশ। এখন দিয়ে দিচ্ছি আমি আদা রসুন পেস্ট। এটা দিয়ে লাইট ব্রাউন করে ভেজে এখন আমি এটাতে দিয়ে দিব এক কেজি চালের জন্য আমার দুই চামচ লবণ। এরপর আমি এটাতে দিয়ে দিচ্ছি দুই কেজি পরিমাণ পানি, কারণ চাল আমার এক কেজি। পানিটা ফুটে ওঠার পর এখন আমি চালটাকে দিয়ে দিলাম। এখন ভালো মতো নেড়ে এটাকে আমি ঢেকে দিব। কাঁচামরিচও দিয়ে দিলাম কিছু। এই তো ফুটে উঠেছে। এখন আমি মাংসটা মিক্সড করে নিব। সাথে আমি কিছু আলু ভেজে নিয়েছি, সেই আলুটাও এটার সাথে দিয়ে তারপর আমি ভালো করে নেড়ে দিচ্ছি।
এই তো এখন আমি ঢাকনা দিয়ে দিলাম। এখন আমি এটাকে দমে দিয়ে দিলাম। একটা তাওয়া দিয়ে দুই চামচ ঘি দিয়ে এখন আমি ভালো করে নেড়ে এটাকে আমি এখন বিশ মিনিটের জন্য দমে দিব। এই তো বিশ মিনিট পর দেখেন একেবারে সুন্দর মতো তৈরি হয়ে গেছে আমার গরম গরম ধোয়া ওঠা বিফ বিরিয়ানি। এটা এত এত সুন্দর একটা এটার ফ্লেভার আসছে, এটার এত সুগন্ধ বলার মতো না। এটা যদি কেউ তৈরি করে না খান তাহলে বুঝতেই পারবেন না যে এটার স্বাদ কেমন। এটার স্বাদ কিন্তু চমৎকার একটা টেস্ট হয়েছে। আমার যদি ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে, আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার ভিডিওগুলোকে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, করে আমার পাশেই থাকবেন।